আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। পরীক্ষিত বশীকরণ তাবিজ, আপনার ভালোবাসার মানুষকে আপনি আয়ত্তহীন করতে পারবেন, আপনার কথা মতো ঘোরাইতে পারবেন, সে আপনার কথা মতো চলবে, সে আপনার জন্য ব্যাকুল হয়ে থাকবে সব সময়ের জন্য। আপনাকে না দেখতে পারলে সে থাকতে পারবে না। এই তকবিরটি খুবই পরীক্ষিত একটি তকবির। তো এটি আপনারা কীভাবে কাজ করবেন বিস্তারিত সব কিছু বলবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনারা বৃহস্পতিবারের দিন লিখবেন, সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন। আর নাম আপনারা বাংলাতে দিতে পারবেন, বাংলাতে দিলেও কাজ হবে। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন করো। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন করো, উদ্দেশ্যটা উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে নকশার উপরে আতর ছিটাই দেবেন, দিয়ে তাবিজে ভরে গাছে ঝুলাই দেবেন যেন বাতাসে নড়াচড়া করে। ইনশাল্লাহ 3 থেকে 7 দিনের মধ্যে আপনার ভালোবাসার মানুষ অস্থির হয়ে যাবে, আপনার সঙ্গে কথা বলবে, যোগাযোগ করবে। ধন্যবাদ।